পশ্চিমা সমাজ এবং বস্তুবাদের ধারক বাহকেরা এবং তাদের অন্যতম সংগঠন জাতিসংঘ সারা বিশ্বের অমুসলিম দেশ এবং মুসলিম দেশের মানুষের মাইন্ডসেট বা তাদের দৃষ্টিভঙ্গি, চিন্তা চেতনা পরিবর্তন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। যেমন এলজিবিটি কিউ অর্থাৎ সমলিঙ্গ বিবাহ সংক্রান্ত আইন বা অধিকার, এরপর অর্থাৎ পুরুষে পুরুষে বিবাহ, নারীতে নারীতে বিবাহ সংক্রান্ত অধিকার একটা মানুষের আছে। আবার ট্রান্সজেন্ডার, কোনো পুরুষ যদি নিজকে মহিলা বলে দাবি করে, আবার কোনো মহিলা যদি নিজকে পুরুষ বলে দাবি করে, তাহলে এটা তার অধিকার আছে এবং সে সামাজিকভাবে এটা আইনি অধিকার পাওয়ার অধিকার সে রাখে। এরপর বিভিন্ন ধরনের অশ্লীল নৃত্য বা নৃত্যশিল্প এবং যৌন শিক্ষা ইত্যাদি তারা এগুলো ব্যাপকভাবে প্রচার করছে যে এগুলোর একটা আইনি ভিত্তি দেওয়ার। অথচ এই সমস্ত জিনিসগুলো ইতিপূর্বে সারা বিশ্বের মানুষ, বিশ্বের অধিকাংশ মানুষের নিকট এগুলো ছিল নির্লজ্জতা, অসভ্যতা এবং কুরুচিপূর্ণ কাজ এবং অসামাজিক কাজ। কিন্তু আজকে পশ্চিমা সমাজ পশ্চিমা সমাজ এই সমস্ত অসামাজিক এবং কুরুচিপূর্ণ অশ্লীলতা এবং বেহায়াপনাকে একটা শিল্প বা একটা আদর্শের বা একটা বিষয়ের বা একটা শিক্ষার মর্যাদা তারা দিতে চাচ্ছে এবং এর মাধ্যমে তারা বিশ্বের মানুষকে, মানুষের চিন্তা চেতনা পরিবর্তন করে প্রকৃতপক্ষে বিশ্বের মানুষকে মনুষ্যত্বের স্তর থেকে পশুত্বের স্তরে নিয়ে যাওয়ার তারা দাওয়াত দিচ্ছে। সুতরাং আমাদের আমাদের নিকট যারা এই সমস্ত দাওয়াত দেয়, মুসলমান হিসেবে আমাদের সকলকে এই সমস্ত বিষয়ে ভাবা উচিত, চিন্তা ভাবনা করা উচিত যে আসলে এই সমস্ত এজেন্ডা বাস্তবায়ন যারা করতে চাচ্ছে সেটা আমাদের সমাজের জন্য ক্ষতিকর নাকি আমাদের সমাজের জন্য উপকারী। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।